এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে শেষ মুহূর্তের জন্য হাতে গোনা মাত্র কয়েকটি 5 নম্বরের বড় প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখে যেতে বলবো। আশা রাখি আজকের এই ভিডিওটিতে তোমরা 5 নম্বরের যে কয়েকটা বড় প্রশ্ন বাংলা বিষয় থেকে দেখবে, তোমরা যদি প্রত্যেকটি ভালোভাবে পড়ে উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা দিতে যাও, আমি আশা রাখছি আজকের ভিডিওটি থেকে তোমরা প্রায় বেশিরভাগ 5 নম্বরের প্রশ্নই কমন পেয়ে যাবে। কেননা এখানকার প্রত্যেকটা প্রশ্ন বিভিন্ন নামি দামি টেস্ট পেপার স্ক্যান করে তৈরি করা হয়েছে এবং বাংলা বিষয়ের বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকদের মতে যে প্রশ্নগুলি এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলাই কিন্তু সাজেশনে বলা হয়েছে। তাই তোমরা যারা সামনের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ 5 নম্বরের বড় প্রশ্নগুলি। তো উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে শেষ মুহূর্তে তোমরা যে যে 5 নম্বরের বড় প্রশ্নগুলি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখে যাবে, দেখে নাও। প্রথমে দেখে নেব গল্প অংশ থেকে। প্রথমের গল্প ভারতবর্ষ। তো ভারতবর্ষ গল্প থেকে এবছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন 1 নম্বরে, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? এই প্রশ্নটা তোমাদের এবছর ভারতবর্ষ গল্প থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার চান্সও প্রবল, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে 2 নম্বরে, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি? অদ্ভুত দৃশ্য দেখার পর কি ঘটল? যেভাবেই আসুক উত্তরটা অনেকটা একই হবে, তাই তোমরা বুঝে উত্তর করবে। এটাও কিন্তু একদম চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনোভাবে বাদ দেওয়া যাবে না। 3 নম্বরে, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছে? গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এরপরে 4 নম্বরে, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? তো বন্ধুরা, ভারতবর্ষ গল্প থেকে এখানে যে 4টা প্রশ্ন বলা হলো, এখানকার প্রত্যেকটা প্রশ্ন তোমার যদি রেডি থাকে, আমি আশা রাখছি এবছরে তোমরা একটা প্রশ্ন কিন্তু 100% কমন পেয়ে যাবে। আর যদি কমনও না পাও, এই 4টা প্রশ্ন যদি তোমার পড়া থাকে, তুমি কিন্তু 100% উত্তর করে দিয়ে আসতে পারবে। কেননা এবছর ভারতবর্ষ গল্প থেকে একটা 5 নম্বরের প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকবেই। কেননা আগের বছরে কে বাঁচায় কে বাঁচে এবং ভাত, এই দুটো গল্প থেকে দুটো প্রশ্ন এসেছে, ভারতবর্ষ গল্প থেকে কোনো প্রশ্ন আসেনি। তাই এবছরে আমি আশা রাখছি এই 4টি প্রশ্ন পড়লে তুমি ভারতবর্ষ গল্প থেকে একটা প্রশ্ন 100% কমন পাবে। সারা ইউটিউবে এতটা ডিটেলসে কেউ বলবে বলে মনে হয় না, তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে নেক্সট ভিডিওগুলি বানাতেও আমি অনেকটা মোটিভেট ফিল করব। তাই বলা হচ্ছে বন্ধুরা, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে ভাত গল্প থেকে একের দাগে বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে, কোন বাদার কথা বলা হয়েছে, সেই বাদাটা বড় বাড়িতে অচল হয়ে থেকে যায় কেন? ভাত গল্প থেকে এবছরে তোমরা সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাবে, এটা কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে যাবে। 2 নম্বরে ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, তাকে বলতে কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ তাকে কেন উতলা করে? এটা কিন্তু 2 নম্বরে মানে ভাত গল্প থেকে খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বরে দাঁতগুলো বের করে সে কামাটের মতোই হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এরপরে 4-এর দাগে বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? তো ভাত গল্প থেকে এই 4টা প্রশ্ন তোমরা সব থেকে গুরুত্ব দিয়ে পড়ে যাবে। আমি আশা রাখছি যদি ভাত গল্প থেকে প্রশ্ন আসে এই 4টার মধ্যেই তুমি কমন পাবে। এরপরে কে বাঁচায় কে বাঁচে, কে বাঁচায় কে বাঁচে থেকে এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন 1 নম্বরে, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? কে বাঁচায় কে বাঁচে থেকে এবছরে সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাও। এটা হয়ে যাওয়ার পরে 2 নম্বরে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? 3 নম্বরে সেদিন আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু, এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কি হয়েছিল? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনোভাবে বাদ দেবে না। 4 নম্বরে ভুরিভোজটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিক আভাসিত হয়েছে? তো কে বাঁচায় কে বাঁচে থেকে এই 4টা প্রশ্ন পড়া থাকলে যদি কে বাঁচায় কে বাঁচে থেকে প্রশ্ন আসে তাহলে এই 4টার মধ্যেই কমন পাবে। সারা ইউটিউবে বন্ধুরা এমনভাবে কেউ বলবে না, তোমাদেরকে বারবার বলছি। এবং তোমরা যারা মনে করছো যে তোমরা সারা বছর কোনো কারণে টিউশন পড়তে পারোনি আর শেষ মুহূর্তে তোমার এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর প্রয়োজন, যেখানে এমসিকিউ এসএকিউ সহ প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্নের উত্তর তোমরা চাও, তাদের জন্য বলছি তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র শেষ মুহূর্তে 85 টাকা পেমেন্ট করলে আমি বাংলা বিষয়ের পিডিএফ ফাইল তোমাদেরকে সেন্ড করে দেব, যেখানে প্রত্যেকটি 5 নম্বরের বড় প্রশ্নের তোমরা উত্তর পেয়ে যাবে। এমনকি মানে প্রত্যেকটি এমসিকিউ এসএকিউরও উত্তর দেওয়া থাকবে। আর তুমি যদি প্রত্যেকটি শেষ মুহূর্তে এই কয়েকদিন একটু সিরিয়াসভাবে প্রত্যেকটি প্রশ্ন পড়তে পারো, আমি আশা রাখছি পিডিএফ ফাইলটি থেকে তোমরা প্রায় বেশিরভাগ প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই তোমাদের যাদের প্রয়োজন বাংলা বিষয়ের পিডিএফ ফাইল, যেখানে তোমরা শর্ট সহ প্রত্যেকটি 5 নম্বরের প্রশ্ন কমন পেতে পারো, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। বারবার বলছি, পিডিএফ ফাইলটি মাত্র তোমরা 85 টাকার পেমেন্ট করার সাথে সাথে কিন্তু আমার কাছে পেয়ে যাবে। এরপরে দেখে নেব উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের কবিতা অংশ থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কবিতা আমার মনে হয়েছে ক্রন্দনরতা জননীর পাশে, কেননা ক্রন্দনরতা জননীর পাশে থেকে এর আগের বছর কোনো প্রশ্ন হয়নি। তো দেখে নেব 1 নম্বরে ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে পড়ে রাখবে। 2 নম্বরে কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ, উদ্ধৃতিটি কার লেখা, কোন কবিতার অংশ, ভালোবাসা সমাজ ও মূল্যবোধের কথা কবি কেন বলেছেন আলোচনা করো। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, এই মন্তব্যটির মধ্য দিয়ে কবির কোন বিশেষ মনোভাবের প্রকাশ ঘটেছে আলোচনা করো। আমি আশা রাখছি ক্রন্দনরতা জননীর পাশে থেকে প্রশ্ন আসলে তোমরা প্রথমে দুটির মধ্যেই একটা এবছরে কমন পেয়ে যেতে পারো। তাই প্রথমে দুটি তোমরা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। তারপরে 3 নম্বরে আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনোভাবে বাদ দেবে না। আশা রাখছি ক্রন্দনরতা জননীর পাশে থেকে যে এখানে তিনটা প্রশ্ন বলা হলো, তিনটার মধ্যে তোমরা এবছরে একটা কমন পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। বারবার বলছি, প্রত্যেকটা ভিডিও তোমার জন্য কিন্তু তোমাদের জন্য অনেক পরিশ্রম করে তৈরি করা, তাই তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দাও, তাহলে আমি তোমাদের জন্য ভিডিও বানাতেও মোটিভেট ফিল করব এবং এই চ্যানেল থেকে তোমরা প্রতিনিয়ত ভিডিও দেখতে পাবে। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এরপরে দেখে নেব শিকার কবিতা থেকে তোমরা যে যে 5 নম্বরের বড় প্রশ্নগুলি খুবই গুরুত্ব দিয়ে পড়বে। 1 নম্বরে শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তার নিজের ভাষায় লেখো, সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল, এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। এসেছে সে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও, সে ভোরের আলোয় নেমে আসার পর কি ঘটল লেখো। প্রশ্নটা যেভাবেই দেওয়া থাক উত্তর কিন্তু একই ধরনের হবে, তাই তোমরা প্রশ্নটা বুঝে কিন্তু উত্তর করবে।
এটা তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন শিকার কবিতাটি থেকে এবছরের জন্য। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে 2 নম্বরে, নাগরিক লালসায় নীল অমলিন প্রকৃতির মাঝে পবিত্র জীবন হারিয়ে যায় হিমশীতল মৃত্যুর আধারে, শিকার কবিতা সূত্রে উদ্ধৃত অংশটির নিহিতার্থ লেখো। এটা 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বরে, আগুন জ্বলল আবার, এই আগুন জ্বালার কারণ কি? কবিতার প্রথমাংশে জ্বালা আগুনের সঙ্গে এই আগুন জ্বালার পার্থক্য কি? এরপরে দেখে নেব রূপনারায়ণের কুলে থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। রূপনারায়ণের কুলে থেকে মাত্র দুটো প্রশ্ন আছে। 1 নম্বরে, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণের কুলে কবিতা অবলম্বনে কবির এই ভাবনার তাৎপর্য লেখো। 2 নম্বরে, সত্য যে কঠিন এই উপলব্ধিতে কবি কিভাবে উপনীত হলেন তার রূপনারায়ণের কুলে কবিতা অবলম্বনে লেখো। তো আশা রাখছি কবিতা অংশ থেকে তোমাদের সামনে যে কয়েকটা প্রশ্ন বললাম, তোমার যদি রেডি থাকে প্রশ্ন তুমি কিন্তু কমন পেয়ে যাবে। বারবার বলছি বন্ধুরা, তোমাদের যাদের এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর প্রয়োজন, যেখানে এমসিকিউ এসএকিউ সহ প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র 85 টাকার বিনিময়ে তোমরা আমার কাছ থেকে কিন্তু পিডিএফ ফাইলটি পেতে পারো। বারবার বলছি, মাত্র 85 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে, যেখানে তোমরা এমসিকিউ এসএকিউ সহ প্রত্যেকটি 5 নম্বরের বড় প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে মাত্র 85 টাকা পেমেন্ট করে স্ক্রিনশট দিতে হবে। কোন নম্বরে পেমেন্ট করবে তোমরা আমি কিন্তু পরে বলে দেব। তাই তোমরা যাদের যাদের পিডিএফ ফাইলটি প্রয়োজন তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এরপরে দেখে নেব নাটক অংশ থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। তো দেখে নেব প্রথমে নাটক বিভাব। 1 নম্বরের প্রশ্ন, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল। 2 নম্বরে, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। প্রথমে দুটি প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ, তাই কোনোভাবে বাদ দেবে না। এরপরে 3 নম্বরে, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে, বুদ্ধিটা কেমন করে এসেছিল তা লেখো। এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দেওয়া থাকতে পারে। অনেক ভেবেচিন্তে আমরা একটা পেঁচ বের করেছি, পেঁচটি কি, নাট্যকার কিভাবে পেঁচটি ব্যবহার করার সিদ্ধান্তে উপনীত হয়েছেন তার নিজের ভাষায় লেখো। এরপরে 4 নম্বরে, কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তাকে কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন? প্রথমে 4টা যদি পড়া থাকে তোমার, আমি আশা রাখছি বিভাব নাটক থেকে তুমি কিন্তু একটা প্রশ্ন 100% কমন পাবেই পাবে। কিন্তু যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা আরও ভালোভাবে দেখে রাখবে। বিভাব নাটকে নাট্যনীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। 6 নম্বরে, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন। 7 নম্বরে, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন।
তো এই ছিল বিভাব নাটকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে দেখে নেব নানা রঙের দিন। নানা রঙের দিন থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। 2 নম্বরে, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। 3 নম্বরে, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। 4 নম্বরে, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য বলতে বক্তা কি বুঝিয়েছেন, বক্তা জীবনের এই সত্যে কিভাবে উপনীত হয়েছিলেন। 5 নম্বরে, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসাবে কতখানি সার্থক আলোচনা করো। 6, অভিনেতা মানে এক চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুঁটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। এরপর 7-এর দাগে নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। তো বন্ধুরা, যে কয়েকটা প্রশ্ন বললাম নাটক অংশ থেকে পড়ে রাখতে পারলে তুমি এগুলার মধ্যেই কিন্তু কমন পেয়ে যাবে। তাই তোমাদেরকে বারবার বলছি, তোমাদের যাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রয়োজন, যেখানে তোমরা এমসিকিউ এসএকিউরও প্রত্যেকটারই উত্তর পেয়ে যাবে, তাদের বলছি তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। মাত্র 85 টাকা পেমেন্ট করলে তোমরা কিন্তু ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইলটি আমার কাছ থেকে পেয়ে যেতে পারো। এরপরে দেখে নেব উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। তো আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে দেখে নেব প্রথমে অলৌকিক নামক ভারতীয় গল্প থেকে তোমরা যে প্রশ্নগুলি পড়বে। 1 নম্বরে, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল, এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেলে পাথরের চাই থামানো যাবে না কেন, ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন, বা এটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লেখো। তো বন্ধুরা, প্রথমের প্রশ্নটি যেভাবেই থাক উত্তর কিন্তু একই হবে। 2 নম্বরে, গুরু নানকের হাতের ছাপ আজও লেগে রয়েছে, এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে রেডি করবে। 3 নম্বরে, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি প্রথমে লেখক বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল। তো আশা রাখছি অলৌকিক নামক ভারতীয় গল্প থেকে এই তিনটি প্রশ্ন তোমার যদি পড়া থাকে, আমি আশা রাখছি অলৌকিক গল্প থেকে এই তিনটি প্রশ্নের মধ্যে তুমি কিন্তু যে কোনো একটি প্রশ্ন কিন্তু এবছর 100% কমন পাবেই পাবে। তাই তোমাদের যাদের ভিডিওটি ভালো লাগছে এবং ভিডিওটির মাধ্যমে উপকৃত হচ্ছ, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আগামী দু-এক দিনের মধ্যে ভিডিওতে আমি একটু বেশি প্রশ্ন বলছি, আগামী 2 থেকে 1 দিনের মধ্যে মাত্র কয়েকটা প্রশ্ন বলে দেওয়া হবে। তোমরা যদি ভালোভাবে দেখে যেতে পারো শেষ মুহূর্তে, তাহলে ওই প্রশ্নগুলো থেকেই কিন্তু কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা সারা বছর তেমন প্রিপারেশন নিতে পারোনি, আমি তোমাদের বলছি আগামী কাল বা পরশুদিন আমি বাংলা বিষয়ের একটা ভিডিও আপলোড করব, সেখানে সব থেকে কম প্রশ্ন দেওয়া থাকবে। তাই সেই ভিডিওটিও যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আর তুমি শেষ মুহূর্তে খুব কম প্রশ্ন পড়ে ভালো রেজাল্ট করতে পারো, তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপর দেখে নেব পড়তে জানে মজুরের প্রশ্ন থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। 1 নম্বরে, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? 2 নম্বরে, পাতায় পাতায় জয়ে জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? 3 নম্বরে, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? তো আশা রাখছি এই তিনটি প্রশ্ন পড়া থাকলে তুমি একটা কমন পাবে। এরপরে দেখে নেব আমার বাংলা থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে দেখে নেব আমার বাংলা নামক পূর্ণাঙ্গ গ্রন্থ থেকে ছাতির বদলে হাতি নামক প্রবন্ধ থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। 1 নম্বরে, চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চেংমানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? এই প্রশ্নটাই কিছুটা ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। তাতে চেংমানের চোখ কপালে উঠল, চেংমান কে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? প্রশ্নটা যেভাবে ঘুরিয়ে দেওয়া থাক উত্তর কিন্তু একই হবে। তো এই প্রশ্নটা পড়া থাকলে আমি আশা রাখছি তুমি এই প্রশ্নটা এবছরে কমন পেতে পারো, তাই সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাবে। 2 নম্বরে, আর এক রকমের প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থা কি পরিবর্তন হয়েছিল, এটা গুরুত্বপূর্ণ, তাই কোনোভাবে বাদ দেবে না। এরপরে 3 নম্বরে ছিল জোতদার আর তালুকদারদের নিরঙ্কুশ শাসন। শাসন সম্পর্কে লেখক কি জানিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। ছাতির বদলে হাতি গল্প অনুসারে জমিদার ও মহাজনদের অত্যাচারের কাহিনী সংক্ষেপে নিজের ভাষায় লেখো। 4 নম্বরে, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে সে চলল, কার কথা, সে নতুন ছাতি কিভাবে পেল? এরপর দেখে নেব মেঘের গায়ে জেলখানা নামক প্রবন্ধ থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। 1 নম্বরে, গায়ের লোকে ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে নির্ঘাত, বিষে ডাকাত সাধুকে। মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পরে 2 নম্বরে, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তফার জীবন কাহিনী বর্ণনা করো। এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। এরা সব সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ, সাধুচরণের পরিচয় দাও। এ প্রসঙ্গে লেখক কার গল্প শুনিয়েছেন? 3 নম্বরে, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে বক্সা জেলের অভিজাত কয়েদিদের বর্ণনা দাও, তাদের প্রতি জেল কর্তৃপক্ষ কিরূপ আচরণ করত।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এরপরে 4-এর দাগে, দেখতে অনেকটা হিটলার জার্মানির কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো, কি দেখে লেখক এর এমন মনে হয়েছিল তার বিবরণ দাও। এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। আজ ইংরেজ নেই, তবু তার আগের ব্যবস্থাই বহাল আছে বক্সায়। কোন ব্যবস্থার কথা বলা হয়েছে? যখন বক্সায় ইংরেজরা বন্দি শিবির তৈরি করেছিল তখন সেখানকার পরিবেশ কেমন ছিল? এই প্রশ্নটাই ঘুরিয়ে দিয়ে দেওয়া থাকতে পারে। বক্সার বন্দি শিবিরের পরিচয় দাও। এরপরে দেখে নেব সবার শেষের প্রবন্ধ কোলের কলকাতা থেকে তোমরা যে যে প্রশ্নগুলো ভালোভাবে পড়বে। হঠাৎ একদিন খেপে উঠল কোলের কলকাতা। কলকাতার খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? কলকাতার খেপে ওঠার কারণ, ওঠার ফলে কি হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা বন্ধুরা, কোলের কলকাতা থেকে কোনোভাবে বাদ দেবে না। এরপরে 2 নম্বরে, চেয়ারের ওপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের ওপর কে বসেছিলেন? লেখক তাকে কোথায় দেখেছিলেন? লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। এরপরে 3-এর দাগে অর্থাৎ সবার শেষের প্রশ্ন, মোনা ঠাকুরের কোলের কলকাতা দেখার অভিজ্ঞতা নিজের ভাষায় লেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে প্রত্যেকটা প্রশ্ন যেগুলা বললাম আমি, তুমি যদি ভালোভাবে রেডি রাখতে পারো, আমি আশা রাখছি এখান থেকে তুমি কিন্তু প্রায় প্রত্যেকটি 5 নম্বরের প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়েছ এবং চাও আগামী কাল বা পরশুদিন আমি বাংলা বিষয়ের সব থেকে কম প্রশ্নের যে সাজেশনটা দেব, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বারবার বলছি, আগামী দু একদিনের মধ্যে আমি কিন্তু বাংলা বিষয়ের সব থেকে কম প্রশ্নের একটা সাজেশন নিয়ে আসব। সেই ভিডিওটি দেখে যদি প্রত্যেকটি প্রশ্ন পড়তে পারো, তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। এবং ভিডিওটি শেষে আবার মনে করে দিতে চাই, তোমাদের যাদের আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্নের উত্তর প্রয়োজন, যেখানে তোমরা এমসিকিউ, এসএকিউ সহ প্রত্যেকটি 5 নম্বরের প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। মাত্র 85 টাকা পেমেন্ট করলে তোমরা কিন্তু আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্নের উত্তর সহ এমসিকিউ, এসএকিউরও উত্তর পেয়ে যাবে একটা পিডিএফ ফাইলের আকারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা রাখছি ভিডিওটি তোমার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিজেদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।